মামনি মামনি, তুমি কেমন আছো?
আমি বাল আছি।
কি রে, আমি তোমাকে বললাম তুমি কেমন আছো, ভালো আছো?
বালের মতো ভালো আছি।
আহারে, বাল বাল বলো কেন? তোমার বাবা মা কেমন আছে?
বাবা মাও বালের মতো ভালো আছে।
ইসি রে, সোয়াল পোয়াল তো খুবই খারাপ রে।
বেশি খারাপ নয়, বালের মতো খারাপ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি তোমার বাল নিয়ে থাকো। তো তোমার বাবা মা কোথায়?
বাল তুলবা গেছে।
আচ্ছা আমি বুঝতে পারছি। তুমি চকলেট খাবে?
বালের চকলেট খাবে।
তুমি কথায় কথায় বাল বলতেছো কেন?
ওই বাল মাঝে মধ্যে চলে আসে।
আচ্ছা ঠিক আছে, তোমার বাবা মাকে বলো কাউ আমার কাছে যেন একটা ভোট দেয়।
বাল দিবে বলছে।
কেন কেন? গত 5 বছর তো আমি এমপি ছিলাম, তখন কাজ করিনি?
বালের মতো কাজ করছেন।
ঠিক আছে ঠিক আছে, তোমার বাবা মাকে বলতে হবে না, ভোটও দিতে হবে না।
আপনি না বললে বাল মার্কা সিল দিবেই।
আসসালামু আলাইকুম ভাই সাহেব, কেমন আছেন? ভাই সাহেব দেখি কথাই বলে না। আরে ওই ভাই সাহেব, ভোট না হয় না দিবেন, কিন্তু সালামের জবাবটা তো দিবেন। পরি সালামের উত্তর দেয় না কেন?
দেখছি নেতাজি, দেখছি। ও এই ব্যাপার।
কি ব্যাপার কি ব্যাপার?
ও তো মানুষ নয় নেতাজি, ওই যে জমি বাড়ি যে পুতলা টাঙানো হয় না পাখি তাড়ানোর জন্য, ও পুতলা।
আহারে, এত বড় মিস্টেক কিভাবে হলো?
হ্যালো, এটা কি বাবু ভাইয়ের নাম্বার?
তোর মার ভাতারের নাম করে জেরের বেটা যাই রে। জেরের বেটা যাই রে, তোকে লজ্জা লাগে না, শরম লাগে না তোর মা?
মার্কা আছে আছে।
আছে
কোন সে মার্কা?
কাউয়া কাউয়া,
কাউয়া। তোমার ভাই আমার ভাই, কাউয়া ভাই কাউয়া ভাই, কাউয়া ভাই যেখানে আমরা আছি সেখানে।
আমরা আছি সেখানে।
কাউয়া ভাইকে দিবেন ভোট।
শান্তিতে বাংলাদেশ চলো,
কাউয়া ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আমরা আছি তোমার সাথে।
ভোট দিবেন ভাই কোনখানে? কাউয়া ভাইয়ের মাঝখানে,
কাউয়া ভাইয়ের মাঝখানে, কাউয়া ভাইয়ের মাঝখানে।
কাউয়া ভাইয়ের মাঝখানে, কাউয়া ভাইয়ের মাঝখানে, কাউয়া ভাইয়ের মাঝখানে।
কিরে শালার বেটা, তোদেরকে এত টাকা দিলাম, তোরা এক এক করে বলিস, একসাথে বল।
আরে নেতাজি, মাইক্রোফোনের সামনে এসব কি কথাবার্তা বলেন, সবাই তো শুনতে পাবে।
ওহো সরি সরি, থুকগো থুকগো, পোলার থেকে।
কি রে ভটকা, তুই না পাত্রী দেখতে গেছিলি, কি হলো? বাদ দে তো ওইসব কথা, বাদ দে। কে রে বাদ দিব কেন? দুঃখের কথা বলতে চাই না, ঘটনা কি না খুলে বল। আরে বউ দেখতে গিয়ে আমার একটু হিসু লাগছিল, আমি হিসু করতে গেছি, আসতে একটু দেরি হয়েছে, এর মধ্যে দেখি আমার বাপটাই বিয়ে করে ফেলছে। হুম।
কে রে ফটকা, তুই পুলিশ দেখে পালাইছু কেন রে? পুলিশের জন্য বালের ভয় নাকি? পালাবে না হাতে এসে। এই দোস্ত, পিছনে একটা একের কড়া মাল আছে দেখছিস? এ চুপ কর চুপ কর, শুনতে পাবে। দোষ শালা, ওটা তো বিদেশি মাল, বাংলা বোঝে না। চুদ মারানি, বিদেশি মাল? থাম, দেশি মাল তো ঢাকনা ফাটাবো। এ বন্ধু পালা পালা। তাই তো রে, পালাচ্ছু কেন আটুলের বাচ্চা?
হাসিনার নির্দেশনায় মাননীয় বটের বাংলাদেশের মধ্য মায়ের দেশের পরিণাম 2018 সালে এই সেতু দিয়ে দক্ষিণ পশ্চিম অঞ্চলের মানুষ চলাচল করে। পটুয়া মাননীয় প্রধান পটুয়াখালী তৃতীয় 1320 মেগাওয়াট ক্ষমতার বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে শেখ কামাল, শেখ জামাল ও শেখ রাসেল প্রতি সেতু মন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা নিচ্ছে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে এমপি তথা খালেদা।
তাদের কথা একবারও ভাবলো না। এই অমানিকতা, অমানবিক, আরে ধর জিবাটকে অনাবিক অনামিক অনা অমানবিক। অনাবিক অনা।
আগামীকাল এই পবিত্র ঈদ উল আজহার নামাজের জানাজা, পবিত্র ঈদ উল ফিতরের নামাজ, পবিত্র ঈদ উল আজহার নামাজ।